কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। এই কন্যা রাশি হলো কালপুরুষের রাশিচক্রের পৃথ্বী তত্ত্বের রাশি। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের সফলতার প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কন্যা রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি কন্যা রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন এবং উঠতেও শিখেছেন, এরপর উঠে পড়ে জীবনকে আগামী দিনগুলিতে বদলাতে চলেছেন। তবে গ্রহগতির নিচস্থ বা পীড়িতভাবে অবস্থানের কারণে কন্যা রাশির মানুষের বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে নানা রকম সমস্যা, প্রতিকূল পরিস্থিতি কিংবা বিভিন্ন দিক থেকে একের পর এক নেগেটিভ প্রভাবগুলি ঘটতে চলেছে। তাই কন্যা রাশির মানুষদের মনে এবং জীবনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন কন্যা রাশির মানুষদেরকে সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে, কেনই বা সবথেকে বেশি শত্রুতার মুখোমুখি করে? তাই এখন প্রশ্ন হলো, কন্যা রাশির সবথেকে বড় শত্রুকে? আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আপনাদের জীবনে কেন এত সমস্যা আসছে? আজকে সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয়, তখন সেই রাশির ব্যক্তির জীবনে জন্মের সময় জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহ নক্ষত্রের ভীষণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে এবং যদি গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। 2025 সালে দাঁড়িয়ে 17 নভেম্বর সোমবার, 18 নভেম্বর মঙ্গলবার এবং 19 নভেম্বর বুধবার থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে সূর্য প্রবেশ করছে কন্যা রাশির সাপেক্ষে নবম থেকে দ্বিতীয়। আর ঠিক এই সময়কালের মধ্য থেকেই কন্যা রাশির জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি ও রাহু একত্রে অবস্থান করবে, সৃষ্টি হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য 5টি যোগ। তবে কন্যা রাশির আসল পরিবর্তনটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে কন্যা রাশির ষষ্ঠে, সেখান থেকে দ্বাদশের দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন কন্যা রাশির সাপেক্ষে সপ্তম ভাবে। কন্যা রাশির ষষ্ঠে রাহুর দ্বাদশের দৃষ্টি আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু কন্যা রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কন্যা রাশি সাপেক্ষে সপ্তমে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা কন্যা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে নতুন কোনো কিছু থেকে বা কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে কন্যা রাশির জীবনে যে আশার আলো সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত বিশেষ বিশেষ সাবধানতা, রাহু অবস্থান করছে কন্যা রাশি হিসাবে কে ষষ্ঠ ঘরে, সেখান থেকে দ্বাদশে দৃষ্টি। এই রাহু হলো কন্যা রাশি হিসাবে কে অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের রাহু কিন্তু হয় অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তোবা অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থনৈতিক খরচ খরচার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু কন্যা রাশির মানুষকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, যারা কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় কর্মজগতে কর্মক্ষেত্রে কিছু সমস্যা, কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে। কর্মের জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কিছুটা তর্ক বিতর্ক, কিছুটা বচসায় জড়িয়ে পড়ার মতো সম্ভাবনা লক্ষ্য করা যায়। তৃতীয়ত, কর্মের জায়গায় অনেকে চাকরিহারা বা কর্মহারা হয়ে যেতে পারেন। হঠাৎ করেই কোনো না কোনো জায়গা থেকে কর্মের জায়গায় আপনি কিন্তু বিতাড়িত হতে পারেন বা কোম্পানি বন্ধ হয়ে যাওয়া, লক আউট হয়ে যাওয়া, চাকরি চলে যাওয়ার মতো কিছু সংকটপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই জায়গাটা একটু সতর্কতা, একটু সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা কিংবা পরিবারের মানুষজনদের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজেদের জমানো পুঁজি, জমানো অর্থ খরচ হয়ে যাওয়ার মতো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। তাই এই জায়গাটায় সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। অর্থাৎ মোটামুটি অর্থনৈতিক পরিস্থিতিটা ডামাডোল চলতে পারে, তো সতর্ক থাকতেই হবে কন্যা রাশির মানুষদেরকে। যাদের এরকম সমস্যা চলছে প্রতিকার করুন রাহুর, ধারণ করুন গোমেদ কিংবা ভুট্টা গাছের শিকড়। এরপর আসে কেতুর কথা। কেতু এতদিন ছিল কন্যা রাশির লগ্নে, সেখান থেকে যাচ্ছে দ্বাদশভাবে। তাই কেতুকে কিন্তু দ্বাদশভাবে অবস্থানকারী হিসাবে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্ক, কোনো গোপন সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেখান থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলির প্রতি কিন্তু কন্যা রাশির মানুষদেরকে আগামীর দিনগুলিতে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতেই হবে। এরই পাশাপাশি সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় যে কোনো জায়গায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, যা কন্যা রাশির মানুষদের সফলতার পথে মাঝে মধ্যে বাধা সৃষ্টি করে। তাই সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। অন্যদিকে কন্যা রাশি হিসাবে সপ্তমের এই শনির অবস্থান, যার কারণে যে কোনো জায়গায় চাকরি, কর্ম, ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে। যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা অ্যাডভান্স করে অনলাইন কোনো ফ্রড কেসে, মানি ট্রানজাকশন জাতীয় কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন, কিংবা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে আদায় না করতে পারার মতো কিছুটা সম্ভাবনা লক্ষ্য করা যায়, সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, কিংবা বাবা মায়ের সাথে সন্তানদের ক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্ক বা বচসা সৃষ্টি হতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা অবশ্যই অবশ্যই জরুরি কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষদের জন্য। এই পাশাপাশি যারা মেডিকেল ডিপার্টমেন্ট, মার্কেটিং ডিপার্টমেন্ট কিংবা কোনো ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, তাদের ক্ষেত্রে 17 নভেম্বর, 18 নভেম্বর এবং 19 নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কর্মের জায়গায় কিছুটা চাপ বাড়তে পারে, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা কিছুটা বাড়তে পারে। তবে এই জায়গাটায় আপনাকে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে হবে। যারা ব্যবসার জায়গায় যুক্ত হচ্ছেন তাদেরকে যেই বিষয়টিতে খেয়াল রাখতে হবে সেটা হলো কাউকে অতিরিক্ত ধার দেওয়া কিংবা নিজে কোনো জায়গা থেকে ধার নেওয়া, এই বিষয়গুলিকে যথেষ্ট নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করতে হবে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের জন্য। তবে কন্যা রাশি হিসাবে কি আসতে চলেছে পঞ্চগ্রহ সমন্বয়, এক্ষেত্রে 5টি শুভ গ্রহ কন্যা রাশি হিসাবে কে শুভভাবে দৃষ্টি প্রদান করতে চলেছেন 17 নভেম্বর, 18 নভেম্বর এবং 19শে নভেম্বর থেকে আগামী 30শে ডিসেম্বর সময়কালের মধ্যে, যার জন্য প্রথম যে শুভ পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আমূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। এতদিন কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রে জাতক জাতিকারা যে কোনো সম্পর্কের জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম সৃষ্টি হয়েছে। সম্পর্কের জায়গাগুলোতে একের পর এক সমস্যা সৃষ্টি হয়েছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল কন্যা রাশির মানুষরা। অবশেষে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কন্যা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতি এবং মা লক্ষ্মীর আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে সূর্য কিন্তু হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি, যা কিন্তু কন্যা রাশির ফিনান্সিয়াল স্টেবিলিটি অর্থাৎ মানি হরস্কোপটা ভীষণ ভীষণ তুঙ্গি করবে, প্রবেশ করতে চলেছে কন্যা রাশির নবম থেকে দ্বিতীয়। তাই আগামী সময়কালের মধ্যে ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাবো, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা কন্যা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। আর্থিক সমৃদ্ধি, অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ এরপর বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক ক্ষতির দিক থেকে আপনাদেরকে রক্ষা করবে, অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর 2025-এর ডিসেম্বর এবং 26-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে আপনার অর্থ উপার্জনের জন্য খুব ভালো সময়, ভালো সুযোগ রয়েছে, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। যারা অর্থিক সমস্যায় অনেকদিন ধরে ভুগছিলেন সেই সমস্যা থেকে এরপর ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। কন্যা রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। আগামীর দিনগুলি থেকে চন্দ্র, সূর্য, দেবগুরু বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে, যা কন্যা রাশি হিসাবে তাদের একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে আজ রাত থেকেই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে এক অভাবনীয় পরিবর্তন। আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন দিক থেকে এরপর সুখের সময় আসতে চলেছে। আপনাদের পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ, নেগেটিভ প্রভাবগুলো এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনার দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিল না, সব সময় প্রবলেম লেগেই থাকছিল, কেউ স্বাস্থ্যগত সমস্যা, কেউ অর্থগত সমস্যা, কেউ চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা কিংবা পরিবারে বিভিন্ন না বিভিন্ন কারণে সমস্যা লেগেই থাকছিল, সেই সমস্ত নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। পরিবারগত দিক থেকে শুভ সময় আসতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়।
এরপর স্যার দেবগুরু বৃহস্পতির প্রভাব। কন্যা রাশি হিসাবে পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে দশমে, সেখান থেকে কন্যা রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে কন্যা রাশির মানুষদের জন্য পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, দেবগুরু বৃহস্পতি হলো কন্যা রাশি হিসাবে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, সেবা, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি 2025-এর নভেম্বর, ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি পর্যন্ত কন্যা রাশি হিসাবে দশমভাবে তথা ভাগ্যভাবে দৃষ্টি প্রদান করছে, ততদিন পর্যন্ত কন্যা রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সেবা, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। এরই পাশাপাশি অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে এরপর একটা গুরুত্বপূর্ণ প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো জায়গা থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তি, অর্থ ইনকামের নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। শুধু তাই নয়, নভেম্বর, ডিসেম্বর কিংবা 26-এর জানুয়ারি সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে এরপর সাকসেস পাওয়ার সম্ভাবনা কিংবা ইন্টারভিউয়ে বসে সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বৃহস্পতির প্রভাবেই আপনি কিন্তু ধার্মিক প্রবৃত্তি বৃদ্ধি পাবে। যেই ধর্মের মানুষ হন ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে যারা গুরুত্বপূর্ণ মামলা মকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, দীর্ঘদিন ধরে কোনো না কোনোভাবে ফেঁসে গিয়েছিলেন বা আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথগুলি খুঁজে পাবেন। নভেম্বর, ডিসেম্বর কিংবা 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন হয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় কথাটি অবশ্যই লিখবেন। অন্যদিকে বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকেন বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই এতদিন পর্যন্ত বৃহস্পতি কন্যা রাশিকে যেই শুভ ফলটি দিতে পারেননি, আগামী দিনগুলোতে এরপর দিতে চলেছেন। এতদিন আপনার যে সমস্ত কাজে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও সেটা করতে পারছেন না, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো প্রজেক্ট শুরু, নতুন কোনো প্রপার্টি কেনা বা বিক্রয় করা বা ব্যবসার সেট আপটাকে বেশ কিছুটা বাড়ানো বা চাকরির ইন্টারভিউ গিয়ে শেষ মুহূর্তে বাধা পেয়ে যাওয়া, এই যে সমস্যাগুলি একের পর এক চলছিল সেই জায়গা থেকে এরপর রক্ষা পাবেন। ভীষণ ভীষণভাবে আপনাকে গাইড করবে। তাই নিজেদের ক্রিয়েটিভিটি, নিজেদের সৃষ্টিকে জগৎ সবাই মেলে ধরার সময় এসেছে এরপর, কারণ বৃহস্পতির আশীর্বাদ কন্যা রাশি হিসাবে থাকতে চলেছেন এবং শনি মহারাজও এই ক্ষেত্রে কন্যা রাশির মানুষদেরকে আশীর্বাদ প্রদান করতে চলেছেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। অন্যদিকে বৃহস্পতি যেহেতু কন্যা রাশির রাশি সাপেক্ষে পঞ্চমপতি এবং অষ্টমপতিভাবে দৃষ্টি প্রদান করছে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি কন্যা রাশির ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে।
2025-এর নভেম্বর, ডিসেম্বর এবং 26-এর জানুয়ারি সময়কালের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে কোনো তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবেই। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে জায়গায় কোনো জায়গায় যাওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন কিংবা নতুন নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা আসবে। বৃহস্পতি, মঙ্গল কিংবা সূর্য কন্যা হিসাবে পঞ্চগ্রহ যোগের স্বভাবে সৃষ্টি হতে যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনকে লজ্জায় জানাতে পারছেন না, তারা কিন্তু এরপর আগামী দিনগুলিতে জানান, দেখবেন প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরপর প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে যে সমস্ত নবদম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, মা লক্ষ্মীর কৃপায় দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে তাদের সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে শুভ পরিবর্তন আসছে, সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন হয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অন্যদিকে ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ business horoscope, money horoscope, student horoscope একের পর এক শুভ পরিবর্তন আনছে। ব্যবসার জায়গায় পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে পর গতি ফিরে পাবেন। ব্যবসায়িকগত ক্ষেত্রে আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং ব্যবসার জায়গায় নানা ধরনের সুযোগ পাবেন। এই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুযোগ সুবিধা লক্ষ্য করা যায়। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য শুভ। যারা lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিংয়ে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর লাভবান হতে পারবেন। লটারি কাটার শুভ সংখ্যা কন্যা রাশি হিসাবে 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। অন্যদিকে স্টুডেন্টরা এরপর পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে পড়াশোনাগুলিকে করতে পারবেন এবং সেই জায়গায় আপনারা সফলতাও পাবেন। এতদিন পড়াশোনার জায়গায় যে পিছিয়ে পড়েছিলেন কিংবা সঠিক পরিশ্রম করেও যে সফলতা পাচ্ছিলেন না, এরপর সেই জায়গায় সঠিকভাবে সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবে কন্যা রাশির স্টুডেন্টরা বা তাদের সন্তানরা। চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তিতে বাধা চলে প্রতিকার করুন শনির, ধারণ করুন নীলা কিংবা দাম্পত্য সমস্যা।